গাছের বাগান, গাছ নিয়ে আমরা খেলা করি।
মোহন নিয়াছে খেলা করে।
বিয়স, এই যে আমরা সকল ভাই বন্ধু মিলে আজকে শুটিংয়ে গিয়েছিলাম অনেক দূরে। আমাদের মাঝে বড় ভাই ফয়েজ ভাই উপস্থিত আছেন, আমাদের সাদাত ভাই উপস্থিত আছেন। আমরা সকলে যে আরো দেখতে পারতেছেন আমাদের এর মাঝে পরিচালক আছে। সকল ভাই বন্ধু লেগে সকলে দোয়া করবেন, আমরাও আপনাদের লেগে দোয়া করি, আপনারাও আমাদের লেগে দোয়া করবেন। অভিনয় এই যে আমাদের হারুন ভাই, উনি একজন ভালো মানুষ, অনেক সুন্দর অভিনয় করে। কন্টিনিউ ওনার অভিনয়গুলো দেখবেন। আসসালামু আলাইকুম।
আইন গাইন খাই।
হ্যাঁ,
অনেকদিন পরে বাসে সাকু মারাইতেছি গো।
এই সাদাত ভাই ধরে ওই যে এই সাকু দিয়া ও পরে দূর হইব আমার।
অনেকদিন পরে বাসে সাকু মারাইতেছি।
আপনি পার হইতেছেন ওইদিকে, সাদাত ভাই ভিডিও করতেছে, দুধের পরে যায় দূর দিব আমার।
রাস্তা কোনটা?
রাস্তা এটা না, এটা না রাস্তা। দূর দিব কি জানেন? মামুন ভাই এদিকে নিয়ে এসেছে, আমরা দিনে আমি এদিক দিয়ে আসছিলাম না।
এই।